তো hello guys, welcome to my channel S J ride. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এটা হচ্ছে শ্রীরামপুর বাস স্ট্যান্ড। তো আমরা যাচ্ছি এখন ময়না রাসমেলা।
এখন অন্ধকার হয়ে আসছে, টাইম হয়ে গেছে সন্ধ্যা সাড়ে পাঁচটা।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই জায়গাটা দু চার বছর আগে শুনশান ছিল, মানে অল্প কিছু দোকান ছিল, এখন অনেক দোকান হয়ে গিয়েছে। সাইডে দেখছো শোরুম, হিরো শোরুম আছে, এখানে অনেক ফল দোকান আছে, সামনে আবার একটা বাজাজ শোরুম আছে সাইডে। তো চলে এলাম ময়নার ব্রিজ, ব্রিজে উঠছি এখন। লাইটটা খুব জোরে পড়ছে।
এইখানে একটা জিনিস দেখার আছে যে দেখুন টোটো, কত টোটো, মারুতি টোটো ব্রিজের উপরে পুরো একদম লম্বা হয়ে আছে, অনেক টোটো আছে। তো মেলা দেখতে এসেছে টোটো করে। এটা ময়না রাসমেলার গেট, এটা প্রথম গেট। এদিকে ডান দিকে রাস্তা আছে নামার, এখন বন্ধ আছে, কাজ চলছে রাস্তা। এটা বাস স্ট্যান্ড, এটা ব্রিজের উপরে বাস স্ট্যান্ড। সামনে বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা বলাইপন্ডা মেছেদা। তো আবার দেখুন টোটো, বাম দিকে অনেক টোটো, মানে লাইন লেগে গেছে একদম টোটোর। এটা ময়নার ব্রিজ, এর নিচেই হচ্ছে রাস হচ্ছে, এই ব্রিজের নিচে রাস হচ্ছে, রাসমেলা। খুব ভালো বড় মেলা। দু বছর পরে এলাম রাসমেলা, আগে ছোটোবেলায় আসতাম ঠাকুমার হাত ধরে।
নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ময়নার ব্রিজ, এটা অনেক লম্বা ব্রিজ আছে, প্রায় পাঁচশো ছশো মিটার হবে। তো এই যে ময়নার মেলা, চরকি দেখা যাচ্ছে, উপর থেকে ভিউটা সুন্দর লাগবে। তো চলে এলাম মেলা। এই হিচকা নাগরদোলায় কারা কারা উঠছেন কমেন্ট করে জানাবেন। আর ওদিকটা অন্ধকার হয়ে গেছে, ওই সামনেটা আছে তোমার ময়না রাজার গড়, মানে রাজার ঘর ছিল, চারি সাইডে নদী আর মাঝখানে একটা ইয়ে আছে, রাজার ঘর আছে। ভিডিওটা ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না, তবে খালি চোখে খুব সুন্দর ভিউ ছিল, খুব সুন্দর লাগছে মেলাটা দেখতে, পুরো লাইটিং। আর এইটা হচ্ছে চার ভাগের এক ভাগ মেলা, মানে খুব বড় মেলা, চার সাইডে আরো মেলা আছে। এইখান থেকে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, কারণ উপর থেকে খুব ভালো লাগছে দেখতে মেলাটা।